সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন একটা ক্লাসে। আজকে আমরা bcs এর প্রশ্নগুলো থেকে এমন বেশ কিছু অঙ্ক বাছাই করে আপনাদেরকে শেখাবো যে অঙ্কগুলো বিভিন্ন চাকরির পরীক্ষায় বারবার রিপিট হচ্ছে বা সামনে যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে সেই পরীক্ষাগুলোর জন্য গুরুত্বপূর্ণ। তো ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে আপনারা দেখবেন। অবশ্যই অবশ্যই এখান থেকে আপনারা বেশ কিছু অঙ্ক শিখতে পারবেন এবং সুন্দরভাবে নিয়মগুলো যদি শিখে রাখেন তাহলে এই ধাঁচের যত অঙ্ক রয়েছে সবগুলো করতে পারবেন। তো শুরুতেই দেখেন স্ক্রিনে একটা অঙ্ক দেখতে পাচ্ছেন, এটা দশমিক বা ভগ্নাংশের একটা অঙ্ক আপনারা বলতে পারেন। তো এই ধরনের অঙ্ক করার জন্য আমরা নানা ধরনের ট্রিক্স অবলম্বন করে থাকি। তো খেয়াল করে দেখেন অঙ্কটা কিন্তু সলিউশন করেই দেওয়া রয়েছে এখানে। তো আমরা দেখতে পাচ্ছি কত দেয়া রয়েছে এখানে, শূন্য দশমিক এক গুণন শূন্য দশমিক শূন্য এক গুণন শূন্য দশমিক শূন্য শূন্য এক। আমি হচ্ছে অঙ্কটা এখানে লিখছি শূন্য দশমিক এক গুণন হচ্ছে শূন্য দশমিক শূন্য এক গুণন হচ্ছে শূন্য দশমিক কয়টা শূন্য, দুইটা শূন্য এক। নিচে ভাগটান দিলাম, দেওয়ার পরে কি কি আছে, শূন্য দশমিক দুই আছে লিখলাম, ইন্টু শূন্য দশমিক শূন্য দুই আছে সেটাও লিখে ফেললাম, ইন্টু শূন্য দশমিক শূন্য শূন্য দুই আছে সেটাও আমরা লিখে ফেললাম। এটা কিন্তু bcs পরীক্ষারই অঙ্ক। ওকে, তো এবারে আমরা যেটা করব, আমরা যদি দশমিক সহ ক্যালকুলেশন করতে যাই তাহলে কিন্তু গুণ করতে হবে, গুণ করে আবার ভাগ করতে হবে, যেটা করতে আমাদের বেশ কিছুটা সময় কিন্তু ব্যয় হয়ে যাবে। এই জন্য আমরা দশমিকের পরে ঘরগুলো গণনা করব। আচ্ছা বলেন তো এখানে দশমিকের পর কয়টা ঘর? একটা। নিচে দশমিকের পর কয়টা ঘর? একটা। তাই আমরা এই দশমিক আর এই দশমিক উঠাই দিতে পারি। মনে থাকবে, দশমিকের পর যদি সমান সংখ্যক ঘর থাকে, মানে দশমিকের ডান দিকে যদি সমান সংখ্যক ঘর থাকে তাহলে সেটাকে আমরা তুলে দিতে পারি এইভাবে। দশমিকের পর এখানে দুই ঘর আছে, এখানেও দশমিকের পর দুই ঘর আছে। দশমিকের বামে কি আছে সেটা দেখার বিষয় না, দশমিকের পরেরটাই হচ্ছে বিবেচ্য বিষয়। তাহলে এই দশমিক এই দশমিক আমরা তুলে দিলাম। এখানে তিন ঘর আছে, এখানেও তিন ঘর আছে, তাই এই দশমিক এই দশমিক আমরা তুলে দিলাম। তাহলে ইকুয়াল কি দাঁড়াচ্ছে, এটা এক, এটাও এক, এটাও এক, যেহেতু দশমিক নেই তাহলে তিনটা এক গুণ করলে হয় এক, আর দুই দুই আর দুই, তিনটা দুই গুণ করলে দুই দুগুণ চার, চার দুগুণ আট, তার মানে অ্যান্সার হচ্ছে এক ভাগ আট বা ওয়ান বাই এইট আমাদের আনসার। দেখেন অ্যান্সারটা কিন্তু ঘ নম্বর। কত সহজেই আমরা এই রুলটা হচ্ছে দিয়ে অঙ্কটা সলিউশন করে ফেললাম। ওকে, এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, এই অঙ্কটাতে বলা হচ্ছে যদি x minus five into a plus x equal x square minus twenty five হয় তবে এ এর মান কত? ওকে, তো আমরা এই অঙ্কটা কিভাবে সলিউশন করতে পারি দেখেন, নিচের দিকে সলিউশন দেয়াই রয়েছে। তো আমি সাইড দিয়ে সলিউশনটা একটু করে দিচ্ছি আপনাদের, একটু বুঝাই দিচ্ছি। দেখেন এক্স মাইনাস ফাইভ ছিল অঙ্কটা, দেখেন এখান থেকে আমরা তুলছি এক্স মাইনাস ফাইভ ইন্টু হচ্ছে এ প্লাস এক্স ছিল।
আর এইদিকে কি ছিল x square minus twenty five. তো এক্স স্কোয়ার মাইনাস টোয়েন্টি ফাইভকে আমি এক্স স্কোয়ার মাইনাস ফাইভের উপর স্কোয়ার করতে পারি, যেহেতু টোয়েন্টি ফাইভ মানে ফাইভের স্কোয়ার। তাহলে এটা বলেন তো দেখি A square minus B square এই আদলের সূত্রে পড়ে কিনা? অবশ্যই। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা কি? এ প্লাস বি ইন্টু হচ্ছে এ মাইনাস বি, যেহেতু এটা, তো সেক্ষেত্রে আমরা কি বলতে পারি? ইকুয়াল, আমরা এইটা না লিখে সরাসরি এটার জায়গায় লিখতে পারি একটা এক্স প্লাস ফাইভ আর একটা হচ্ছে এক্স মাইনাস ফাইভ, অবভিয়াসলি আমরা লিখতেই পারি। এখন আমরা কি কারণে এটা করলাম? কারণ হচ্ছে এই পাশের এক্স মাইনাস ফাইভ আর এই দিকের এক্স মাইনাস ফাইভ দুটো আমরা ক্রস করব, তাই আমরা এই কাজটা করেছি। তাহলে বা বলেন তো দেখি কি থাকে, এ প্লাস এক্স ইকুয়াল এইদিকে থাকে এক্স প্লাস হচ্ছে ফাইভ। তো এই এক্স যদি আমরা পার করে দিই এইদিকে, তাহলে কি হবে বলেন তো দেখি? তাহলে বা আমরা এ ইকুয়াল এই এক্স এদিকে পার করে দিব, তাহলে এক্স প্লাস ফাইভ, এই এ যদি এক্স যদি পার হয়ে যায় তাহলে মাইনাস এক্স হয়, আর প্লাস এক্স আর মাইনাস এক্স ক্রস, তাহলে সুতরাং এ ইকুয়াল টু আমাদের অ্যান্সার কত বলেন তো দেখি? ফাইভ। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি এক্স হচ্ছে এ এর মান হচ্ছে আমাদের কত? ফাইভ। এই হচ্ছে আমাদের সঠিক উত্তর। তো এই অঙ্কটা আমরা আরও একভাবে করতে পারি, তো সেটা আপাতত আমি দেখাচ্ছি না, অন্য কোনো দিন আমি সেই নিয়মটা নিয়েও আলোচনা করব। এবার আমরা পরেরটাতে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে A cube minus B cube equal five hundred and thirteen এবং A minus B equal three যদি হয় তবে এ বি এর মান কত? তাহলে বলেন তো দেখি অঙ্কটাতে কি কি দেওয়া আছে। আমাদের কিন্তু দেওয়া আছে A cube minus B cube equal to five hundred and thirteen, এটা দেওয়া আছে, এবং A minus B equal three দেওয়া আছে। এই দুটো জিনিস দেওয়া আছে। কি বের করতে বলেছে বা কি চেয়েছে বলেন তো দেখি? চেয়েছে এ বি ইকুয়াল টু কত, মানে এ বি এর মান আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা যদি অঙ্কটা সলিউশনে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এ বি এর সরাসরি সূত্র বা অনুসিদ্ধান্ত যদি আমরা প্রয়োগ করি তাহলে A plus B whole A plus B by two whole square minus A minus B by two whole square, যেটা দিয়ে এই অঙ্কটা আপাত দৃষ্টিতে করা সম্ভব হচ্ছে না। তো সেক্ষেত্রে আমরা করতে পারি কি, দেওয়া আছে যে দুটো তথ্য আছে এখানে এবং এখানে, এই দুটো তথ্যের যে কোনো একটা থেকে আমরা অঙ্কটা সলিউশন করতে পারি। তো আমরা প্রথম যে তথ্যটা আছে আমরা A cube minus B cube equal to five one three এটা লিখে নেব। লিখে নিয়ে সুতরাং দিলাম আমরা, দিয়ে এখান থেকে আমরা অঙ্কটা করব। তো এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত কি? এ মাইনাস বি তার উপর whole cube plus three A B into A minus B. নিঃসন্দেহে আপনারা অনুসিদ্ধান্তগুলো জানেন। তাহলে ফাইভ ওয়ান থ্রি। তাহলে বা বলেন তো দেখি এ মাইনাস বি এর মান কত দেওয়া আছে? এই যে থ্রি দেওয়া আছে, তাহলে তিনের উপর কিউব বসাই দিলাম, plus three A B into A minus B এর মান কত? থ্রি, তাহলে ইকুয়াল ফাইভ ওয়ান থ্রি।
ক্যালকুলেশনটা আমরা একটু নিচে করব, তাহলে বা তাহলে কত হয়, তিনের উপর কিউব মানে সাতাশ প্লাস এই তিন ত্রিখা নাইন এ বি ইকুয়াল কত, পাঁচশো তেরো, ফাইভ ওয়ান থ্রি। তাহলে বা নাইন এ বি বাম দিকে থাকলো, পাঁচশো তেরো থেকে যদি আমি সাতাইশ বাদ দিয়ে দেই তাহলে পাঁচশো তেরো মাইনাস হচ্ছে সাতাশ, তাহলে কত হয়, তাহলে বা আমরা বলতে পারি নাইন এ বি ইকুয়াল এখানে সাত, তাহলে ছয় তেরো, তাহলে ছয় বসলো, দুই রেখে তিন, তাহলে এখানে এগারো, তার মানে আট বসলো, আর এখানে চার, তার মানে চারশো কত ছিয়াশি। তাহলে সুতরাং এ বি ইকুয়াল টু আমরা কি বলতে পারি, চারশো ছিয়াশি ভাগ কত নয়। তাহলে আমরা কাটাকাটি করব, তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ থাকলো কত তিন, ছত্রিশ, চার নং ছত্রিশ। তাহলে আমরা বলতে পারি এ বি এর মান হচ্ছে ফিফটি ফোর বা হচ্ছে চুয়ান্ন। ওকে, তার মানে ক নম্বর অপশনটা এক্ষেত্রে আমাদের কিন্তু রাইট। তো এই পর্যায়ে আমি একটু বলি, অনলাইনে আমাদের ম্যাথের একটা কোর্স চলছে, যদি আপনারা সেই কোর্সে এনরোল করতে চান তাহলে মাত্র পাঁচশো দশ টাকার বিনিময়ে আপনারা ফুল কোর্সটা আমার কাছে পেয়ে যাবেন। ম্যাথের একেবারে আদ্যপান্ত আমরা এই কোর্সে সমাধান করব এবং এই কোর্সের ফি যেহেতু পাঁচশো দশ টাকা এবং এটা স্পেশাল কোর্স, তবে এই কোর্সে জয়েন করার সাথে সাথেই বিগত কোর্সের পুরো ভিডিও লিঙ্কগুলো আমি আপনাদেরকে দিয়ে দিব। কোর্সটাতে জয়েন করা মাত্রই আপনারা প্র্যাকটিস করা শুরু করে দিতে পারবেন এবং শেখা শুরু করে দিতে পারবেন। ক্লাস হবে আমাদের সপ্তাহে তিন দিন, ওকে, রাত সাড়ে আটটা থেকে দশটা পর্যন্ত। তো যারা এনরোল করতে চান অবশ্যই অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নাম্বারে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করবেন আপনারা, ঠিক আছে? এরপর আমরা পরের অঙ্কটাতে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে আট, এগারো, সতেরো, উনত্রিশ, তেপ্পান্ন ডট ডট ডট, পরবর্তী সংখ্যাটি কত? একশো এক, একশো দুই, পঁচাত্তর, উনষাট। তো ধারার এই ধরনের অঙ্কগুলো বিভিন্ন সময় চাকরির পরীক্ষায় আসতে দেখা যায়। তো এই অঙ্কগুলো যদি আমরা সলিউশন করতে চাই তাহলে প্রতি পদে বৃদ্ধি কত করে সেটা আমাদেরকে শুরুতে বের করতে হবে। তাহলে আট আর এগারো, এখানে বলেন তো প্রতি পদে বৃদ্ধি কত? তিন বৃদ্ধি। আট থেকে এগারো তিন বৃদ্ধি পেয়েছে। এগারো থেকে সতেরো কত বৃদ্ধি পেয়েছে? ছয় বৃদ্ধি পেয়েছে। সতেরো থেকে উনত্রিশ কত বৃদ্ধি পেয়েছে? বারো। তো আমরা দেখতে পাচ্ছি বৃদ্ধির হারটা তিনের পরে ছয়, ছয়ের পরে বারো। এবার দেখে চব্বিশ হয় কিনা। তাহলে উনত্রিশের পরে তেপ্পান্ন, নয় চার তেরো, রাইট, চব্বিশ বৃদ্ধি পেয়েছে। তাহলে বৃদ্ধির হারটা কত? দ্বিগুণ। তার মানে তিনের পরে ছয় হচ্ছে, ছয়ের পর বারো হচ্ছে, বারোর পর চব্বিশ হবে, চব্বিশের পর আটচল্লিশ বৃদ্ধি পাবে। তার মানে এখানে যে পদটা বসবে সেই পদটা হবে তেপ্পান্ন এবং আটচল্লিশের যোগফল। তাহলে আট তিন এগারোর এক, হাতে এক, পাঁচ চার নয় আর একে দশ, তাহলে কত হচ্ছে? একশো এক। তাহলে নিঃসন্দেহে বলা যেতে পারে ক নম্বর অপশনটা এক্ষেত্রে আমাদের রাইট। এইভাবে আপনাদেরকে অঙ্কগুলো বুঝতে হবে, বুঝে বুঝে সলিউশন করতে হবে। ওকে, এবার আমরা পরেরটাতে চলে যাচ্ছি।
এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে এ অনুপাত বি ইকুয়াল চার অনুপাত সাত এবং বি অনুপাত সি ইকুয়াল পাঁচ অনুপাত ছয় হলে এ অনুপাত বি অনুপাত সি ইকুয়াল টু কত? এই অঙ্কটা অনেকবার আমি করে দিয়েছি, আরও একবার করে দিচ্ছি। যারা জানেন না কিভাবে করতে হয় খুব সহজেই তারা একটু খেয়াল করেন। মনে রাখবেন, প্রথমে দেয়া রয়েছে এ অনুপাত বি ইকুয়াল কত? চার অনুপাত সাত। পরে দেয়া রয়েছে বি অনুপাত সি, তাহলে এখানে B is to C equal কত? ফাইভ is to six, এটা দেওয়া রয়েছে। মনে রাখবেন এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমরা দ গুণন পদ্ধতি ব্যবহার করি। কি পদ্ধতি? দ গুণন পদ্ধতি। এবং দয়ের এই যে টানটা এখানে রয়েছে এই টানটা কিন্তু গুরুত্বপূর্ণ, মনে রাখতে হবে। দয়ের এই টানটা অর্থাৎ এই কোণাটা যদি মিল থাকে তবেই কেবল আমরা এই পদ্ধতিটা অ্যাপ্লাই করে দিতে পারি। তাহলে এখানেও বি এখানেও বি, এমন না যে সংখ্যা মিল থাকতে হবে, শুধু চলক মিল থাকলেই হবে। তাহলে এই কোণাটা যদি মিল থাকে, মিল না থাকলে যদি আমরা করে নিতে পারি তাহলে আরও ভালো। যেহেতু মিল আছে তাই আমরা এই অঙ্কটা খুব সহজেই করতে পারি। সেটা কি, আমরা নিচে একটা টান দিব, টান দিয়ে শুরুতে এ আছে তাই এ লিখব, অনুপাত এই দুই বি এর মধ্যে একটা বি লিখবো, অনুপাত এখানে সি আছে সি লিখবো, ইকুয়াল কত হবে? আমরা এটা আর এটা গুণ করব, তাহলে চার পাঁচে কুড়ি, এবার এটা আর এটা গুণ করব তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ, অনুপাত এবার এটা আর এটা গুণ করব তাহলে ছয় সাতে বিয়াল্লিশ। তাহলে খেয়াল করেন দ কিন্তু এখানে হয়ে গিয়েছে, অর্থাৎ এ দুটো গুণ, এরপরে এ দুটো গুণ, তারপরে এ দুটো গুণ, তাহলে বিশ পঁয়ত্রিশ বিয়াল্লিশ। তাহলে নিঃসন্দেহে বিশ পঁয়ত্রিশ বিয়াল্লিশ আমাদের আনসার। তাহলে অবশ্যই ক নম্বর অপশনটা ক্ষেত্রে রাইট। এইভাবে বুঝে বুঝে আপনাদের কিন্তু এ ধরনের অঙ্ক করতে হবে, তাহলেই খুব দ্রুত এবং সময়ের আগেই আপনারা অঙ্ক করে ফেলতে পারবেন। এবার আমরা পরেরটাতে চলে যাচ্ছি। পাঁচ নম্বর অঙ্কটা দেখেন, এই অঙ্কটা আমি আরও বেশ কয়েকবার আপনাদের করে দিয়েছি, কিন্তু বারবার এই ধরনের অঙ্ক আসে বিধায় আমি বারবার আমার আলোচনায় রাখি, যেন আপনারা খুব ভালোভাবে প্র্যাকটিস করতে পারেন এই ধরনের অঙ্ক এবং বুঝতে পারেন যে ক্যালকুলেশনটা কিভাবে হচ্ছে বা এই ধরনের অঙ্ক আসলে কিভাবে আপনারা ভালোভাবে করতে পারবেন। তাহলে খেয়াল করেন এখানে উপরে হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি ফাইভ, নিচে রয়েছে টোয়েন্টি সেভেন, আর ইনভার্স আকারে রয়েছে, মানে দুইটার পাওয়ার হচ্ছে ইনভার্স, মানে মাইনাস পাওয়ার দুই ভাগ তিন এভাবে আছে। তাহলে আমরা কি করতে পারি, আমরা একটা কাজ করতে পারি, এই পাওয়ারটাকে আমরা দুইটার সাথে ভাগ করে দিতে পারি, অথবা আমরা একটা রুল এখানে প্রয়োগ করতে পারি। সেটা কি মনে রাখবেন আপনারা, যদি এক্স ইনভার্স ওয়ান হয় তার মান কিন্তু ওয়ান ভাগ এক্স, যদি এক্স ইনভার্স টু হয় তার মান কিন্তু ওয়ান ভাগ এক্স স্কোয়ার, যদি এক্স ইনভার্স থ্রি হয় তার মান কিন্তু ওয়ান ভাগ এক্স কিউব, যদি এক্স ইনভার্স ফোর হয় তাহলে কিন্তু ওয়ান ভাগ x to the power four. আচ্ছা বলেন তো দেখি কিভাবে কাজ করছে। নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই যে মাইনাস চিহ্নটা আছে পাওয়ারে, সেটার জন্য ওয়ান হচ্ছে এবং ভাগটান হচ্ছে। আমি জাস্ট বোঝার জন্য বলছি, কিন্তু বিষয়টা ম্যাথমেটিক্যালি না, আমি জাস্ট বোঝার জন্য বলছি যে যদি থাকতো x to the power minus seven তাহলে কি হতো, এই মাইনাসের জন্য ওয়ান এবং ভাগটান, এই মাইনাস বাদ দিয়ে কি দেখা যাচ্ছে x to the power seven, তাই সেটা নিচে হবে। বোঝা গিয়েছে নিশ্চয়ই। তো আমরা এবার এই ক্যালকুলেশনটা এখানে প্রয়োগ করব।
তাহলে খেয়াল করেন উপরে হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি ফাইভ, নিচে হচ্ছে টোয়েন্টি সেভেন। তাহলে মনে রাখবেন এই গোটাটাকেই আমরা এক্স হিসেবে কল্পনা করব। তাহলে কল্পনা করলে কি হবে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কি হবে। তাহলে হবে আমাদের মাইনাসের জন্য কি হবে ওয়ান এবং ভাগটান, আর যা আছে পুরোটাই একবার আমরা নিচে লিখব। তাহলে ওয়ান টোয়েন্টি ফাইভ ভাগ হচ্ছে twenty seven to the power কত বলেন তো দেখি, দুই ভাগ তিন, যা আছে আমরা সেটাই বসিয়ে দিলাম। এবার খেয়াল করেন বিষয়টা কি দাঁড়াচ্ছে। উপরে ওয়ান আছে, আমরা উপরে ওয়ানকে ওয়ানে রেখে দিলাম, ভাগটান দিলাম, দিয়ে এই যে একশো পঁচিশ তার উপরেও তো দুই ভাগ তিন আছে, এই যে সাতাশ তার উপরেও তো দুই ভাগ তিন আছে, তাই না? তাহলে এটাকে আমরা কিভাবে করতে পারি, আমরা একটু কাজ করতে পারি। এখানে একশো পঁচিশ মানে আমরা লিখতে পারি পাঁচের উপর কিউব, আর সাতাশ মানে আমরা লিখতে পারি তিনের উপর কিউব। কিভাবে হলো এটা আপনারা চাইলে লসাগু করে দেখতে পারেন। যেমন একশো পঁচিশকে আমি যদি লসাগু করি পাঁচ দিয়ে যায়, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, আর পাঁচ দিয়ে দিলে পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে পাঁচ কয়টা পাঁচ তিনটা, তাহলে five to the power three. আর এখানে সাতাইশ মানে তিনটা তিনের গুণফল, তাহলে তার মানে three to the power three, এবং পাওয়ার আকারে কত আছে, উপরে টু তার নিচে থ্রি আছে। এবার পরের লাইন, উপরে ওয়ান এবং ভাগটান দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আচ্ছা বলেন তো উপরে পাঁচের উপর কিউব, নিচেও তিনের উপর কিউব, তার মানে কিউব কিউব মিল আছে, তার মানে আমরা বলতে পারি কি পাঁচ ভাগ তিন তার উপর কি দিতে পারি কিউব। এটা কিন্তু এই ক্যালকুলেশনটুকু আমরা কিন্তু করলাম। আর এই যে দুই ভাগ তিন পাওয়ার হিসেবে এটাকে আমরা এবার সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে লিখবো, পাওয়ার হিসেবে উপরে দুই তার নিচে তিন। এবার মনে রাখবেন পাওয়ার আর পাওয়ার গুণ হয়, এটাও পাওয়ার এটাও পাওয়ার, পাওয়ার পাওয়ার যেহেতু গুণ হয় তার মানে এই তিনটে উপরের সংখ্যা, তাই আমরা এটাকে এটাকে ক্রস করে দিতে পারি। তাহলে কি দাঁড়ালো বলেন তো দেখি, উপরে ওয়ান তার নিচে ভাগ, আমরা পাঁচ ভাগ তিন এখানে লিখব। লেখার পরে বলেন তো এখানে শুধু কে আছে, দুই আছে, আমরা ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট যে কোনো একটা দিতে পারি, স্কোয়ার দিয়ে দিলাম। তাহলে কি হবে এখানে বিষয়টা, উপরে ওয়ান তার নিচে পাঁচের উপরে স্কোয়ার আছে, তিনের উপরে স্কোয়ার আছে, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ বলতে পারি, আর তিন তিরিখা নয় বলতে পারি। এবার ফাইনাল লাইনের ক্যালকুলেশন, তাহলে ইকুয়াল এই উপরে ওয়ান আছে ওয়ান লিখলাম, এই ভাগ চিহ্নটাকে আমরা কি দিব, গুণ দিব, গুণ দিয়ে এই নয় যাবে উপরে পঁচিশ আসবে নিচে। নিশ্চয়ই আপনারা বুঝতে পারেন নয় ভাগ পঁচিশ কেন হলো এটা, কেননা ভাগকে গুণ করলে আমাদের লবটা হর হয় আর হরটা লব হয়, তাহলে নাইন ভাগ হচ্ছে পঁচিশ, এটাই আমাদের আনসার। তার মানে অ্যান্সারটা কত নম্বর, গ নম্বর অ্যান্সারটা কিন্তু আমাদের এক্ষেত্রে রাইট। নিশ্চয়ই আপনারা অঙ্কটা বুঝতে পেরেছেন যে ক্যালকুলেশনটা ঠিক কিভাবে করতে হয়। আরও অন্যভাবে এই ধরনের অঙ্কগুলো করা যায়, তবে আমি কিন্তু একেবারে ধীরে ধীরে আপনাদেরকে বুঝাই দিলাম যে কিভাবে আপনারা এই অঙ্কগুলো সলিউশন করতে পারবেন। এবার আমরা পরেরটাতে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কি x plus five y equal sixteen এবং x equal minus three y যদি হয় তাহলে ওয়াই ইকুয়াল টু what, মানে ওয়াই এর মান কত সেটা আমাদের খুঁজে বের করতে হবে। তাহলে আমরা অঙ্কটা আগে লিখি, কি কি দেওয়া আছে আমাদের কিন্তু দেওয়া আছে, আমরা লিখতে পারি অঙ্কটা থেকে যে x plus five y equal sixteen, এটা দেওয়া আছে, আর এক্স এর মান দেওয়া আছে মাইনাস থ্রি ওয়াই। কি বের করতে বলেছে? ওয়াই ইকুয়াল টু what, এটা আমাদেরকে বের করতে বলেছে। তাহলে আমরা যদি অঙ্কটা সলিউশন করি, আমরা যে কোনো একটা জায়গা থেকে অঙ্কটা সলিউশন শুরু করতে পারি। তাহলে আমরা এটা থেকেই শুরু করব। ওকে, তাহলে কি লিখবো আমরা? সুতরাং দিয়ে লিখবো এক্স প্লাস ফাইভ ওয়াই, লিখে ইকুয়াল টু সিক্সটিন লিখবো, লিখে এই যে এক্স এর মান দেওয়া রয়েছে মাইনাস থ্রি ওয়াই সেটা এখানে বসাই দিব। তাহলে বা এক্স এর জায়গায় মাইনাস থ্রি ওয়াই প্লাস হচ্ছে ফাইভ ওয়াই ইকুয়াল হচ্ছে সিক্সটিন, যেহেতু ওয়াই এর মান বের করতে বলেছে তাই ওয়াইকে আমরা রাখলাম। তাহলে বা ফাইভ ওয়াই থেকে থ্রি ওয়াই বাদ দিলে কত? Two y equal to sixteen. তাহলে সুতরাং ওয়াই ইকুয়াল টু কত হবে? ষোলোকে দুই দ্বারা ভাগ করলে কত হয়? আট। যেহেতু এটা গুণ আকারে আছে এদিকে আসলে ভাগ হবে, তাহলে আট দুগুণ ষোলো, তাহলে ওয়াই এর মান কত দাঁড়ালো আমাদের? এইট বা আট। তাহলে নিঃসন্দেহে গ নম্বর অপশনটা এক্ষেত্রে আমাদের রাইট আনসার। ওকে, এবার আমরা পরেরটাতে চলে যাচ্ছি। এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কোনো পরীক্ষায় পরীক্ষার্থী পরীক্ষার্থীর আশি পার্সেন্ট গণিতে এবং সত্তর পার্সেন্ট বাংলায় পাশ করলো, উভয় বিষয়ে পাশ করলো সিক্সটি পার্সেন্ট বা ষাট পার্সেন্ট, উভয় বিষয়ে শতকরা কতজন ফেল করলো। তো এই ধরনের অঙ্ক করার সময় আমি একটা শর্টকাট মেথড আপনাদেরকে শেখাই। শর্টকাট মেথডটা কি? সেটা হচ্ছে আমি শেখাই যে টোটাল ইকুয়াল অল সিঙ্গেল, মনে রাখতে হবে সূত্রটা, total equal all single minus হচ্ছে অল বোথ প্লাস হচ্ছে নান। এই অঙ্কটাতে টোটাল হচ্ছে মোট কতজন পরীক্ষার্থী সেটা, যেহেতু এটা শতাংশ বা পার্সেন্টেজের অঙ্ক সেক্ষেত্রে মোট পরীক্ষার্থীর সংখ্যা টোটাল মানে হান্ড্রেড পার্সেন্ট। ওকে, এটা গেল। অল সিঙ্গেল কি? আলাদা আলাদাভাবে যারা পাশ করেছে তারা, মনে রাখতে হবে অল সিঙ্গেল মানে আলাদা আলাদাভাবে পাশ করেছে তারা। অল বোথ কি? অল বোথ হচ্ছে উভয় বিষয়ে যারা পাশ করেছে তারা। আর নান কি? নান মানে উভয় বিষয়ে যারা ফেল করেছে তারা। ভালো করে শোনেন, টোটাল মানে হচ্ছে মোট পরীক্ষার্থী, অল সিঙ্গেল মানে আলাদা আলাদাভাবে পাশ, অল বোথ মানে উভয় বিষয়ে পাশ, আর নান মানে হচ্ছে উভয় বিষয়ে ফেল। তাহলে অল সিঙ্গেল তার মানে আশি পার্সেন্ট গণিতে এবং সত্তর পার্সেন্ট বাংলায় পাশ করলো, তাহলে আমরা বলতে পারি আশি পার্সেন্ট প্লাস হচ্ছে সত্তর পার্সেন্ট, এটা অল সিঙ্গেলের মান, মাইনাস অল বোথ, তাহলে উভয় বিষয়ে পাশ করলো ষাট পার্সেন্ট, তাহলে অল বোথের মান সিক্সটি পার্সেন্ট প্লাস উভয় বিষয়ে শতকরা কতজন ফেল করলো, তার মানে হচ্ছে নানের মান আমাদেরকে বের করতে বলা হচ্ছে। তাহলে আমরা কি করতে পারি? তাহলে এখানে আমরা যদি ক্যালকুলেশন করি, এদিকে একশো পার্সেন্ট আছে, একশো পার্সেন্ট আমরা ঠিক রাখবো, ইকুয়াল আশি থেকে সরি সত্তর থেকে যদি ষাট বাদ দিই থাকে হচ্ছে দশ, তার মানে প্লাস টেন, আশি আর দশ কত নব্বই, তাহলে নাইনটি পার্সেন্ট প্লাস হচ্ছে নান।
তাহলে সুতরাং নানের মান কত হয় বলেন তো দেখি। যদি আমরা এই নব্বই এইদিকে নিয়ে যাই তাহলে মাইনাস হবে, তাহলে একশো থেকে নব্বই মাইনাস করলে টেন পার্সেন্ট। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি খ নম্বর অপশনটা এক্ষেত্রে আমাদের কিন্তু রাইট। এইভাবে আমাদের এই ধরনের অঙ্কগুলোকে করতে হবে। তো নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝে থাকেন, যদি চ্যানেলের ভিডিওগুলো আপনাদেরকে হচ্ছে অঙ্ক করতে বা হচ্ছে আগের তুলনায় বেটার ওয়েতে অঙ্ক করতে সহায়তা করে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ফেসবুক পেজ থেকে এই মুহূর্তে ভিডিওটা দেখে থাকেন তাহলে পেজটা ফলো দিয়ে রাখেন। আর যারা আমার কাছে অনলাইনে পড়তে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি নম্বরটা দিয়ে দিচ্ছি zero one six four two seven zero two seven six zero. Okay, এই মুহূর্তে একটা কোর্স চলছে, অফার চলছে মাত্র পাঁচশো দশ টাকায় ফুল ম্যাথের একটা কোর্স আপনারা করতে পারবেন। যারা আপনারা nibondhon এর জন্য, bcs প্রিলিমিনারির জন্য, পাশাপাশি শিক্ষক nibondhon স্কুল এবং কলেজের জন্য এবং অন্যান্য মন্ত্রণালয়ের যে জবগুলো রয়েছে, এছাড়াও বারোতম গ্রেড থেকে আঠারো বিশতম গ্রেড পর্যন্ত যে জবগুলো, সেই জবের পুরো সিলেবাসটা আমি আপনাদেরকে কমপ্লিট করে দিব ম্যাথের মাত্র পাঁচশো দশ টাকায়। পাশাপাশি তেত্রিশটা পিডিএফ শিট আপনারা পাবেন, ম্যাথের প্রত্যেকটা চ্যাপ্টারের একটা করে শিট আমি আপনাদেরকে দিয়ে দিব। তো যারা জয়েন হতে চান তারা অবশ্যই এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে আপনারা টেক্সট করবেন, অথবা যারা হোয়াটসঅ্যাপ চালান না সরাসরি আমাকে কলও করতে পারেন। ঠিক আছে, এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, এটাও একটা ধারার অঙ্ক, এটা আমি আপনাদের করে দিব না, এটা আপনারা হচ্ছে করবেন, করে অ্যান্সারটা আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। এক দুই তিন পাঁচ আট তেরো একুশ চৌত্রিশ, এই ধারাটির পরবর্তী সংখ্যাটি কত হবে? মনে রাখবেন এখানে কিন্তু অনেক সময় পরবর্তীর জায়গায় দশতম সংখ্যাটা কত হবে বা নয়তম সংখ্যাটা বা নবম পদটা কত হবে এরকম কিন্তু জানতে চায়। তো এই ধরনের অঙ্কগুলো করার সময় একটু খেয়াল রাখবেন, এখানে কিন্তু বলা হচ্ছে ধারাটির পরবর্তী সংখ্যা কত, অর্থাৎ চৌত্রিশের পরে কত হবে সেটাই আমাদেরকে খুঁজে বের করতে বলা হচ্ছে। তো অবশ্যই আপনারা অঙ্কটা করবেন। আমি জানি এই অঙ্কটা আপনাদের অনেকেরই মুখস্থই, তারপরেও কিভাবে হলো সে জিনিসটা আপনারা একটু ভালো করে খেয়াল রাখবেন। এবং এটা কিন্তু ফিবোনাচ্চি ধারা, আমি বললাম এই ধারাটার নাম হচ্ছে ফিবোনাচ্চি ধারা। ওকে, এবার আমরা পরের অঙ্কটাতে চলে যাচ্ছি। এই অঙ্কটা দেখেন, একটু আগেই যে কথাটা আমি বললাম এই ধরনের অঙ্কের ক্ষেত্রে কিন্তু আসতে পারে এগারোতম পদ, নবম পদ, অষ্টম পদ। এখানে বলা হচ্ছে এক তিন ছয় দশ পনেরো একুশ ধারাটির দশম পদ কত, অর্থাৎ এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর, ছয়টা পদ দেওয়া রয়েছে, দশ নম্বর পদটা কত হবে সেটা আমাদেরকে খুঁজে বের করতে বলা হচ্ছে। তো এই অঙ্কটা আপনারা করবেন, করার পরে অ্যান্সারটা কমেন্ট সেকশনে আমাকে কমেন্ট করে জানাই দেবেন। ঠিক আছে, স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, এটা কিন্তু সূচক সম্পর্কিত একটা অঙ্ক। অঙ্কটাতে কি বলা হচ্ছে, এখানে কিন্তু বলা হচ্ছে যে এই বর্গমূলের ভিতরে মানে তিন দেওয়া রয়েছে এবং এই বর্গমূলের ভিতরে পাঁচ বা ফাইভ দেওয়া রয়েছে, তার উপরে টু the power four দেওয়া রয়েছে, বলা হচ্ছে এর মান কত। তাহলে আমরা শুরুতে একটা কাজ করে নিতে পারি, এই যে এটা আছে এটার উপর আমরা ফোর করে নিতে পারি এবং এই যে এটা আছে এটার উপর আমরা ফোর করে নিতে পারি, অর্থাৎ এই দুটোর উপর যেহেতু আছে তাই আমরা আলাদা আলাদা করে নিলাম। তাহলে ইকুয়াল এই ফোর এই পাওয়ারকে আমরা ভাঙাবো, তাহলে আমরা দিব এটার উপর একবার স্কোয়ার, আবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আবার বাইরে দিব একটা স্কোয়ার, দেখেন দুই দুগুণ চার। ঠিক একইভাবে এটাকে আমরা রুট ফাইভ তার উপর দেবো স্কোয়ার, তার উপরে আবার দেবো স্কোয়ার। কেন করতে পারি এটা? কারণ হচ্ছে আমাদের টার্গেট কিন্তু স্কোয়ার আর রুট কেটে দেওয়া। তাহলে তিনের উপর স্কোয়ার তার মানে কত থাকলো? নয় ইন্টু স্কোয়ার রুট কাটা, তাহলে পাঁচের উপর স্কোয়ার কত থাকলো? পঁচিশ, আর নয় পঁচিশে কত হয়? দুশো পঁচিশ। তাহলে নিঃসন্দেহে আমাদের অ্যান্সার কত? দুশো পঁচিশ। এবং প্রশ্নপত্রের মধ্যেই কিন্তু পরীক্ষার হলে আপনাদের এই ধরনের অঙ্কগুলো সলিউশন করতে হবে, কেননা এমসিকিউ টাইপের পরীক্ষায় কিন্তু খুব বেশি সময় আপনারা পাবেন না অঙ্ক করার জন্য। এই জন্য যত দ্রুত সম্ভব অঙ্কগুলো আয়ত্তে নিতে হবে, অঙ্কগুলো শিখতে হবে। মোটামুটি এক হাজারের মতো অঙ্ক যদি আপনি প্র্যাকটিস করতে পারেন তাহলে যে কোনো এমসিকিউ টাইপের চাকরির পরীক্ষা আপনি অনায়াসেই ওভারকাম করতে পারবেন। ওকে, তো এই কথাটা মাথায় রাখবেন, আমি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বললাম। মোটামুটি এক হাজারের মতো অঙ্ক যদি আপনার আয়ত্তে থাকে তাহলে আপনি ধরে নেবেন আপনার অঙ্কের প্রস্তুতি একশোর মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট কমপ্লিট হয়ে গিয়েছে। বাকি পাঁচ পার্সেন্ট আপনি ধীরে ধীরে প্রস্তুতি গ্রহণ করবেন এবং আপনাকে আরও শানিত করতে পারবেন। এবং এক হাজারের মতো অঙ্ক করতে পারলেই আপনি পরীক্ষায় যদি বিশ নম্বর থাকে তাহলে অ্যাটলিস্ট ষোলো বা সতেরো নম্বর আপনি পেয়ে যাবেন। আমি অ্যাটলিস্ট বলছি, আপনি উনিশটা বা বিশটাও পারতে পারেন যদি আপনার এক হাজারের মতো অঙ্ক করা থাকে। ওকে, তবে bcs এর মতো পরীক্ষাগুলো যেহেতু বেশ কিছু অঙ্ক নতুন করে তৈরি করে দেয়, সেক্ষেত্রে কমন পাওয়ার পসিবিলিটি কিছুটা কম। ওকে, দেখেন bcs কিন্তু সর্বোচ্চ লেভেলের পরীক্ষা একটা বাংলাদেশের পার্সপেক্টিভে আমরা বলতে পারি। তো এই জন্য এই পরীক্ষাগুলোর প্রশ্ন বিভিন্ন চাকরির পরীক্ষায় ঘুরে ফিরে আসতে দেখা যায়। এই জন্য আমরা সবসময় আপনাদেরকে bcs এর প্রশ্নগুলো সলিউশনের উপরে বেশি জোর দেই, যাতে আপনারা কমন পেয়ে যান সর্বাধিক পরিমাণ অঙ্ক বিভিন্ন চাকরির পরীক্ষায়। ওকে, আপনারা একটু খেয়াল করে দেখবেন যে দশম bcs থেকে এই পর্যন্ত যতগুলো bcs হয়েছে, ধরেন পঁয়তাল্লিশ ছেচল্লিশটা bcs হয়েছে, ছেচল্লিশতম পর্যন্ত হয়েছে, তার মানে অ্যাটলিস্ট পঁয়ত্রিশ ছত্রিশটা প্রশ্ন আপনাদের কাছে আছে bcs এর। এই প্রশ্নগুলো যদি সলিউশন করতে পারেন তাহলে প্রস্তুতি কিন্তু মোটামুটি আপনাদের হয়ে যাবে। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কি এ প্লাস ওয়ান ভাগ A equal square root three হলে এ স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এ স্কোয়ার এর মান কত? তো এই অঙ্কটা যদি আমরা সলিউশন করতে যাই তাহলে আমরা শুরুতে কি লিখবো, দেওয়া আছে। কি দেওয়া আছে বলেন তো দেখি অঙ্কটাতে আমাদের দেওয়া আছে কিন্তু A plus one by A বা ওয়ান ভাগ A equal square root three, এটা দেওয়া আছে। মান বের করতে হবে কিসের? মান বের করতে হবে এ স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এ স্কোয়ার, এটার মান। তাহলে এটাকে আমরা একটা সূত্রের আদলে ফেলতে পারি, A square plus B square. দেখেন তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত যদি আমরা লিখি, এটাকে কিন্তু আমরা অনুসিদ্ধান্ত বলতে পারি। তাহলে এ প্লাস বি তারপর হোল স্কোয়ার মাইনাস কত, টু এ বি। মনে রাখবেন এ স্কোয়ার বি স্কোয়ারে কখনোই কিন্তু ডান দিকে ফোর এ বি আসে না, বাম দিকে যদি এ স্কোয়ার বি স্কোয়ার থাকে, তাই না? তো এটা আপনারা নিশ্চয়ই জানেন এবং আমি এই ধরনের আলোচনা, অনুসিদ্ধান্ত এবং সূত্র সম্পর্কিত আলোচনা অনেকবার কিন্তু অঙ্কগুলোতে করে দিয়েছি। তাহলে ইকুয়াল আমরা কি বলতে পারি এখানে? আমরা বলতে পারি এ প্লাস বি তার উপর whole square minus two A B, তাহলে টু ইন্টু এ ইন্টু এই যেটা বি, তাহলে এর পরের লাইন আমি এখানে ক্যালকুলেশন করছি, এর পরের লাইন, তাহলে এ প্লাস ওয়ান ভাগ এ এর মান কত? রুট থ্রি, তাহলে আমি স্কোয়ার রুট থ্রি দিয়ে দিলাম, তার উপরে স্কোয়ার মাইনাস এটা এটা ক্রস, তাহলে দুই একে কত? দুই, তাহলে এটা আর এটা যদি আমরা কাটি তাহলে থাকে তিন মাইনাস দুই, তাহলে তিন থেকে দুই মাইনাস করলে কত হয়? ওয়ান বা এক। তার মানে নিঃসন্দেহে ঘ নম্বর অপশনটা এক্ষেত্রে আমাদের কিন্তু রাইট। এবার আমরা পরেরটাতে চলে যাচ্ছি। এই অঙ্কটা দেখেন খুবই সহজ একটা অঙ্ক এটা, তবে আপনি যদি সিস্টেমেটিকলি করতে যান এই অঙ্কটা তাহলে কিন্তু বেশ কিছুটা সময় লেগে যাবে এবং এমসিকিউ টাইপের পরীক্ষাগুলোতে সেটা কিন্তু কখনোই আমরা চাই না যে বেশি সময় লাগুক অঙ্ক করতে। বলেছে দুইটি ক্রমিক পূর্ণ সংখ্যা নির্ণয় করুন যাদের বর্গের অন্তর সাতচল্লিশ। তাহলে এই যে বলা হচ্ছে, মনে রাখবেন যে এই সংখ্যাটার সাথে এক যোগ করে দুই দিয়ে ভাগ করলে আমরা বড় সংখ্যাটা পাবো, আর এই সংখ্যার সাথে এক বিয়োগ করে দুই দিয়ে ভাগ করলে ছোট সংখ্যা পাবো। তাহলে সাতচল্লিশ আর একে আটচল্লিশ, আটচল্লিশকে দুই দিয়ে ভাগ করলে একটা হবে চব্বিশ, আর সাতচল্লিশ থেকে এক বিয়োগ করলে হয় ছেচল্লিশ, ছেচল্লিশকে দুই দিয়ে ভাগ করলে হয় তেইশ, তার মানে বড়টা তেইশ, সরি বড়টা চব্বিশ, ছোটটা তেইশ, তাহলে তেইশ ও চব্বিশ, তার মানে গ নম্বর অপশনটা এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার। তাহলে নিঃসন্দেহে দেখেন শর্টকাট মেথড বা এগুলোকে আমরা বলি সুপার শর্টকাট মেথড, খুব দ্রুত কিন্তু আপনারা এই ধরনের অঙ্কগুলো করতে পারবেন। আমি নিশ্চিত আপনারা অনেকেই এ ধরনের অঙ্কগুলো করতে জানেন, তবে তারপরেও অঙ্ক করতে জানলেও আপনারা মানে হচ্ছে অনেকদিন না করার কারণে কিন্তু মরিচা পড়ে যাবে বা জং ধরে যাবে অঙ্কগুলোতে। এই জন্য খুব হচ্ছে আপনারা এক মাস, দেড় মাস, দুই মাসের মধ্যে আবার রিভিশন করার চেষ্টা করবেন। মনে রাখবেন যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি পরিমাণে অঙ্ক আপনি করতে পারবেন। ওকে, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। ওকে, ধন্যবাদ সবাইকে।